আমি জানি অনেক জিৎ ফ্যান্সদের এখন মন ভাঙবে, সেম সিমিলারভাবে আমার যেভাবে মন ভেঙেছে। আমিও মনে প্রাণে চাইছি ছবিটা ঈদে আসুক। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো যে ইন্ডাস্ট্রির ভিতরে যতজনের সাথে আমাদের আলোচনা হয়, কথাবার্তা হয়, প্রত্যেকে কিন্তু এই কথাটার সাথে এগ্রি করছে না বন্ধুরা। এটাতেই একটা সংশয় এবং ভয় কাজ করছে। বুমেরাং টিমের এখনও নাকি অনেকগুলো কাজ বাকি রয়েছে, যে কারণে তারা হয়তো মেবি, এত বড় কথাটা বলছি, মানে আমি কিসের বেসিসে বলছি আমি জানি না, সত্যি কথা বলছি, আমি এতজনের থেকে কনফার্মেশনটা পেয়েছি না বিগত কয়েকদিনের থেকে, যে আমি সত্যি কথা বলছি আমার সেটা নিয়ে খুব মানে চাপে রয়েছে, আমি নিজেও চাপে রয়েছি। এটা এক্সক্লুসিভ আপডেট বা এই ওই সেই এগুলোর থেকেও বড় কথা, এটা বেশি কষ্টকর, এটা যেন কোনো দিন না হয়, আমার এই কথাটা যেন চূড়ান্তভাবে ভুল হয়, ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষের কথা যেন চূড়ান্তভাবে ভুল হয়। বন্ধুরা, বুমেরাং ঈদে আসছে না, এরকমটাই ভিতর থেকে খবর কিন্তু পাচ্ছি যে বুমেরাং কিন্তু ঈদের থেকে মুভ হতে পারে। এবার সেটা কবে যাবে, সেটা আগস্ট মাসের ওই 15th আগস্টের উইন্ডোটাতে যেতে পারে, আদারওয়াইজ বকরি ঈদ যে আছে না, পরবর্তী যে ঈদ, সেই ঈদটাতে যেতে পারে। কিন্তু মেন যে ঈদ, যে ঈদ মানে জিৎ আর জিৎ মানে হিট, এই জিনিসটা যেটা নিউজ পেপারে লেখা হচ্ছিলো, কিন্তু আমি যতজনের সাথে কথা বললাম তারা কিন্তু বলছে বুমেরাঙের নাকি পোস্ট প্রোডাকশনে এখনও প্রচুর কাজ বাকি রয়েছে এবং ছবিটা নাকি বড় ভিএফএক্সের বা পোর্শন রয়েছে, বড় বড় সব সেট পিসেস রয়েছে, সেগুলোকে ঠিকঠাকভাবে না মানে ব্রাশ আপ করে যদি সামনে নিয়ে চলে আসা হয় তাহলে আমরাই খিল্লি করবো হয়তো, সেই কারণে নাকি সময় লাগবে এবং ছবিটার মানে কাজকর্ম বাকি রয়েছে। এবার এটা নিয়ে না রীতিমতো আমার একটা জিনিসই বক্তব্য, সেটা হচ্ছে যে ভাই জিদ্দা ঈদে এলে জাস্ট কাঁপিয়ে দেয়, ঈদের ছবি মানে জিৎদার আলাদা হাইপ সেই ছবির। এবার জিদ্দা ঈদে এলে আমার মনে হয় যে একবার 15 August sorry 14 February কিছু একটা অ্যানাউন্স করে দিক, যেহেতু এই ছবিটা একটা মানে প্রেমের অ্যাঙ্গেল হয়তো থাকতে পারে, আমরা কিছুই শিওর না, তবে এইটুকু বলতে পারি যে 14 ফেব্রুয়ারি যদি একটা পোস্টার লঞ্চ করে দেয় না ছবি লোকটা, তাহলে গ্যারান্টি টু গ্যারান্টি মানুষের মনে একটা চাহিদা তৈরি হবে এই ছবিটাকে নিয়ে। কিন্তু কিছুই যদি না আসে, কিছুই যদি না হয়, মানে আমার ক্লিপ, আমার ভিডিওর ক্লিপ কেটে কেটে দেখছিলাম ফেসবুকে বিভিন্ন জিৎ ফ্যান ক্লাবরা ভাইরাল করছে যে জিদ্দা তুমি এবার কিছু নিয়ে এসো, তারাও তো সব মরে যাচ্ছে জিদ্দা, মানে তারা তো আর কোনো পোস্ট খুঁজে পাচ্ছে না যে তারা কি পোস্ট করবে। তো কোথাও গিয়ে এবার একটু সিনসিয়ার হয়ে একটুখানি কিছু মানে যবেই আনো না কেন, অ্যাটলিস্ট কামিং সুন বলে একটা পোস্টার তো লঞ্চ করো যে ছবিটা আসছে কামিং সুন, আর কিছু করতে হবে না, মানে এইটুকু কিন্তু খুব দরকার ছবিটার হাইপ বাড়ানোর জন্য। এবার বিষয় হচ্ছে ঈদে না এলে ছবিটার কি বক্স অফিস হবে, দুর্গাপুজোয় আদৌ আসবে নাকি, সেইগুলো জিনিসপত্র নিয়ে কিন্তু একটা জল্পনা কল্পনা চলছে কোথাও গিয়ে। এবার দুর্গাপুজো এলে অবশ্যই সেটাও একটা ভালো দিক, কিন্তু দুর্গাপুজোয় আরও 5টা ছবি রয়েছে, সেখানে ক্ল্যাশ করতে হবে। তো ঈদটা জিৎদার জন্য সেফ ছিল আমার মনে হয়, একটা ঈদে জিদ্দা ইয়ে নিয়ে আসতো, বুমেরাং নিয়ে আসতো, দেন তারপরে বসরি করতো নেক্সট ইয়ার, সেটা বেটার ছিল। এবার দেখার বিষয় কি হয় না হয়, কোনোটাই তো শিওর আপডেট না। এখন ভিতরে ভিতরে যা কথাবার্তা শুনবো সেটা শোনা খবরটাই তোমাদেরকে দিতে পারবো। তবে আমি যতজনের সাথে বসেছি, যতজনের সাথে কথা শুনেছি, প্রত্যেকে কিন্তু বলছে যে বুমেরাঙের এখনও যা কাজ বাকি আছে এটা 60-40 রেশিওতে হয়ে রয়েছে। মানে ইনসাইডার আপডেটে আমাদের মানে তুমি প্রত্যেকটা ইউটিউবারকেও পার্টিকুলারলি জিজ্ঞেস করে নিতে পারো। আমার মানে যাদের যাদের ইউটিউবারদের সাথেও কথা হয় তারাও সেম কথাটাই বলছে।
ইভেন ক্যাম ইন্ডাস্ট্রির ভিতরের মানুষজন যাদের সাথে কথা বলি তারাও বলছে যে সেম জিনিসটা, যে বুমেরাং ঈদে না আসার সম্ভাবনা কিন্তু বেশি এবং 60% সম্ভাবনা আছে যে বুমেরাং ঈদে আসবে না, আর 40% চান্স আছে। এবার দেখার বিষয়, আমি চাইছি ওই 40% চান্সটা যেন 100% হয়ে যায় আর ঈদেই যেন জিদ্দা আসেন। মনে প্রাণে চাইছি, বিশ্বাস করো, ঈদ মানে জিত আর জিত মানে হিট, এই জিনিসটা যেন হয়। আর ঈদে জিৎদার ছবি আসা মানে সেটা সুপার হিট। জিৎদাও নিজে খুব ভালো করে জানেন, জিদ্দা বিচক্ষণ ব্যক্তি, এবার জিদ্দা ডিসাইড করবেন। আর আমরা এইটুকু বুঝতে পারছি যে ভাই যতই আমরা বলে নিই যে 14ই ফেব্রুয়ারি একটা পোস্টার নিয়ে এসো, কিছু একটা নিয়ে এসো, বাট সেই মার্চ মাসের এন্ডে গিয়ে হয়তো জানানো হবে যে ঈদে আসবে। মানে এই জিনিসটা তো চেঞ্জ করা হবে না, তো কিছু বলারও নেই এই জিনিসটাকে নিয়ে, কী আর বলবো, মানে আর আর বলতে বলতে ফেড আপ আমরা। তোমাদেরকে আর কি মতামত এই পুরো বিষয়টাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাবাই।